আপনারা ফেসবুক গ্রুপের মধ্যে এসে, পোস্টের মধ্যে এসে কমেন্ট করে বসেন, এঙ্গেজমেন্ট হয় না, রিচ হয় না, ইনকাম করা যায় না। সানগ্লাসটা আজকে খুলে নিলাম। আপনারা যারা এই ধরনের প্রবলেমগুলো আছে, আপনারা আমার পেজের মধ্যে অলরেডি দেখতেছেন 6.9 million follower last 28 days, $150 last 28 days, 10K follower up last 28 days। তো এই ধরনের কাজগুলো আপনারা কিভাবে করবেন, কিভাবে পেজের ফলো বাড়াবেন, তো এই প্রবলেমগুলো নিয়ে অনেকেই আছেন, এই কাজগুলো করতে পারেন না, এই কাজগুলো শিখতে পারেন না, এই কাজগুলো কিভাবে করতে হয় জানেন না। আপনারা অনেকেই আমাকে কল করেন, ফারুক ভাই পেজের ফলোয়ার বাড়িয়ে দেন, ওয়াচ টাইম বাড়িয়ে দেন। তো এগুলা যদি আপনারা এখান থেকে অনেক হাই করেন, অনেক লেভেল করেন, তার ক্ষেত্রে কি আপনারা ইনকাম করতে পারবেন? তো এটা আসলে কখনো কোনো দিন সম্ভব না, এটা আপনি কোনোদিনও ইনকাম করতে পারবেন না। আপনাকে অর্গানিকভাবে কিভাবে কাজগুলো করতে হবে, আপনারা আমাকে টাকা দিবেন, আমি ফলোয়ার করে দেব, আপনারা আমাকে টাকা দিবেন, আমি ওয়াচ টাইম করে দেবো, এগুলা করে দিয়ে কখনো কোনো দিন ইনকাম করতে পারবেন না। তো ইনকামের জন্য কি করতে হবে, আপনারা আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদেরকে আমি রিজনেবল কিছু ওয়ে দেখিয়ে দেব, কিছু জিনিস বলে দেব, যেভাবে চাইলে খুব সহজে আপনারা ইনকাম করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।